আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অলরেডি গুচ্ছের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন, যারা ঢাকাবাসী বিশেষ করে বা ঢাকার আশেপাশে যারা আছো তাদের মনে একটা প্রশ্ন কমন যে ভাইয়া জগন্নাথে আমি কত মার্কে বা আমার কত পজিশনে আমি কোন সাবজেক্টগুলো পাবো, বা আমার পজিশনে তো আমি কি জগন্নাথে পড়তে পারবো কিনা, বা আমি কোনো জগন্নাথে ভালো কোনো সাবজেক্ট পাবো কিনা, বা আমি জগন্নাথে যে কোনো সাবজেক্ট পাবো কিনা। তো তোমাদের এই মনের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সবগুলো আনসার দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও। চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। আমি আছি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো চলো আমরা জগন্নাথ ইউনিভার্সিটি লাস্ট ইয়ারে যে আমাদের যে কাটমার্কগুলো ছিল, যেটা 22-23 সেশনের মধ্যে, তো ওই সেশনে কিরকম কোন সাবজেক্টের কিরকম কাটমার্ক ছিল এটা যদি তুমি দেখো তাহলে তোমার এই বছরে একটা কাটমার্কের একটা ধারণা তুমি পাওয়া যাবে ইনশাল্লাহ। দেখো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যারা হলো বিশেষ করে হলো তারা বায়োলজি এবং বাংলা ইংরেজি দেখাইছো তাদের জন্য একটা বেস্ট সাবজেক্ট হলো ফার্মেসি। এটাতে মোট সিট আছে আমার 40টা। এটাতে গত বছর এখানে কাটমার্ক ছিল 65। আমি কাটমার্কের দিকে যাবো না, কারণ কাটমার্ক এই বছর অনেক কম। এই ক্ষেত্রে আমি বলবো পজিশনটা দেখবো আমি, পজিশনটা কত, 1537। আমি বলবো যাদের পজিশন 2000-এর মধ্যে আছে, 1 থেকে 2000 প্লাস মাইনাসের মধ্যে আছে, তারা সবাই অবশ্যই অবশ্যই ফার্মেসির জন্য জগন্নাথ ইউনিভার্সিটিতে অবশ্যই আবেদন করবা, ঠিক আছে। আবার তুমি যদি সিএসসি, তুমি যদি কি ম্যাথ প্লাস বায়োলজি দেখাও, তাদের জন্য সিএসসি একটা বেস্ট সাবজেক্ট, এদের জন্য সিট আছে হলো 50টা। এখানে আমি বলবো 1 থেকে 5000-এর মধ্যে যারা আছো প্লাস মাইনাস তোমরা অবশ্যই কি করতে পারো, এখানে আবেদন করতে পারো। ঠিক একইভাবে আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে সিট আছে 25টা। এটা মোটামুটি তোমরা হলো 1 থেকে 4000-এর মধ্যে যারা আছো তারা মোটামুটি প্লাস মাইনাস তারা কি করতে পারো, আবেদন করতে পারো। ঠিক একইভাবে আমরা যদি বলি মাইক্রোবায়োলজির কথা, এখানে টোটাল সিট সংখ্যা আছে কত, 40। এটাতে আমি বলবো 1 থেকে মোটামুটি তোমরা 5000 প্লাস মাইনাস এটাতে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। কাটমার্ক এগুলো দেখার দরকার নাই, কাটমার্ক গত বছর বেশি ছিল এই জন্য অনেক বেশি, এই বছর কম, সো এই জন্য কম হবে। সো তুমি সিরিয়ালটাকে মেনটেন করো, ওকে। ঠিক একইভাবে আমরা যদি পিওর সাবজেক্টে চলে আসি, তোমাকে যদি আমি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রির সিট সংখ্যা কিন্তু 80, বাকিগুলোর চেয়ে কিন্তু বেশি, ঠিক আছে। এইখানে সিট সংখ্যা মোটামুটি আমরা বলবো 1 থেকে 6000 প্লাস মাইনাস যদি থাকো তুমি, তাহলে তুমি মোটামুটি অবশ্যই তুমি আবেদন করবা, ঠিক আছে। এই আবেদনের প্রেক্ষাপটে কিন্তু আমরা জানিই না, অনেকে আবেদনই করতে পারি না ঠিক মতো, এই জন্য আবেদনটা জানা অনেক ইম্পর্টেন্ট। ইভেন 20,000 25,000 27,000 নিয়ে গতবার জগন্নাথ অনেকে পড়তেছে, বাট অনেকে না জানার কারণে দেখা যাইতেছে কি 10,000 সিট নিয়ে 10,000 পজিশন নিয়েও জগন্নাথে পড়তে পারে না, কারণ আবেদনটা ঠিক করে করতে পারে না, ওকে। ঠিক একইভাবে আমি যদি বলি বায়োকেমিস্ট্রির কথা, বায়োকেমিস্ট্রির ক্ষেত্রে সিট আছে হলো 30টা। এখানে আমার মোটামুটি আমি বলবো 1 থেকে 5,000-এর মধ্যে যারা আছো প্লাস মাইনাস তোমরা অবশ্যই কি করবা, এখানে আবেদন করবা। তারপর চলে আসলে ফিজিক্স যদি বলি, ঠিক আছে। এখানে আমি যেটা বলি যাদের পজিশন একটু ভালো 1 থেকে 7-8 হাজারের মধ্যে আছে তারা এই সাবজেক্ট গুলোতে আবেদন করবা। 1 থেকে যারা হলো কি 8,000-এর মধ্যে আছো প্লাস মাইনাসের মধ্যে আছো তারা এই সাবজেক্ট গুলোতে আবেদন করবা, ওকে। আর তোমাদের জন্য আরেকটা স্পেশাল কথা যেটা তোমরা জানো, আমরা হলো কৃষি ভার্সিটির জন্য অনেকেই গুচ্ছে চান্স পাওয়ার পরও তোমরা কি করবা, কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিবা, কারণ অনেকেই একটা স্বপ্ন থাকে যে আমি বাকৃবির বা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ভালো ভালো সাবজেক্টগুলো আছে, কারণ এখানে জব ফেসিলিটিতে শুরু করা, টিচার হওয়ার ফেসিলিটিতে শুরু করা, বিসিএস এর যে ফেসিলিটি খুব বেশি থাকে। সো অনেকেই হলো একটা কাঙ্ক্ষিত সাবজেক্ট যদি না পাও সেক্ষেত্রে তোমরা কৃষিতে কনভার্ট করতে চাও, তাদের জন্য আমি বলবো আমাদের একটা স্পেশাল কোর্স আছে, সেটা হলো সমন্বিত কৃষি ভর্তি প্রস্তুতির জন্য।
Agri Star 2.0, যেটা আমরা বুয়েট, মেডিকেল, জাবি এবং হলো কৃষি ভার্সিটির যে অভিজ্ঞ টিচার প্যানেল, এটা দ্বারা আমরা পরিচালিত। এখানে লাইভ ক্লাস, এক্সাম, পাশাপাশি সবচেয়ে স্পেশাল নোট এবং লাস্টলি আমাদের ম্যারাথন ক্লাস থাকবে, যেটার কোর্স ফি মাত্র 1599 টাকা। এটা 5 মে পর্যন্ত থাকবে, এরপর কিন্তু এটা আমার 1999 টাকা হয়ে যাবে। সো দ্রুত তোমরা ভর্তি হইতে অবশ্যই অবশ্যই আমাদের Brothers Suggestion পেজে নক করবা, ঠিক আছে? আর আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ 5 মে ওরিয়েন্টেশন হবে, এর পরবর্তীতে ক্লাস শুরু হবে। আচ্ছা, যেটা বলতেছিলাম, তাহলে 1 থেকে 8,000-এর মধ্যে তোমরা এই সাবজেক্টগুলো চয়েস দিবা। সেকেন্ডলি আমি বলবো বা 10,000 পর্যন্ত এরা চয়েস দিতে পারো, ওকে। বাকি 10,000-এর বেশি যারা আছে আমি বলবো তারা হলো পিওর সাবজেক্টগুলোতে দিবা। যেমন তোমাকে যদি বলি ফিজিক্সের কথা, তোমাকে যদি বলি আমি স্ট্যাটিস্টিক্সের কথা, তোমাকে যদি বলি আমি জুওলজির কথা, বোটানির কথা, এইগুলোর ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো এটা মোটামুটি 10,000 ছিল গত বছর, ঠিক, স্ট্যাটিস্টিক্স 12,000 ছিল, ঠিক আছে, জুওলজি, বোটানি এগুলো 11,000 12,000 ছিল। সো এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে আমি বলবো যাদের পজিশন 10,000 থেকে শুরু করে 20,000-এর মধ্যে আছে বা প্লাস মাইনাস একটু কম বেশি আছে, তারা এই চারটা সাবজেক্টে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। আবার অনেকের মনে প্রশ্ন হলো ভাইয়া আমার জগন্নাথেই চাপা চান্স পাওয়া লাগবে, সাবজেক্ট যেটাই হোক, ঠিক আছে। তোমার পজিশন যদি আমি বলি 1 থেকে 30,000-এর মধ্যেও থাকে, সেক্ষেত্রে তোমার যদি কপাল ভালো থাকে তুমি জগন্নাথে চান্স পাইতে পারো। সেক্ষেত্রে তোমার সাবজেক্টগুলো চয়েসগুলো কি হবে, তুমি একদম পিওর সাবজেক্ট হিসেবে ম্যাথকে চয়েস করবা, তুমি হলো এইখানে জিওগ্রাফিকে চয়েস করবা, তুমি এইখান থেকে সাইকোলজিকে চয়েস করবা। এগুলোতে দেখো গত বছর 24,000, 26,000, 27,000 পর্যন্ত সিরিয়াল গেছে। এই বছর আমরা মোটামুটি ধরে রাখতে পারি 30,000 পর্যন্ত সিরিয়াল যাইতে পারে। সো একটা কমন প্রশ্ন হলো যে জগন্নাথে চান্স পাওয়ার জন্য আমি যেটা বলি 1 থেকে 30,000-এর মধ্যে যে কেউ তুমি জগন্নাথে পড়তে পারো যদি তোমার সাবজেক্ট চয়েস খুব সুন্দর করে দেওয়া হয়। আর অবশ্যই অবশ্যই উপরের সাবজেক্টগুলোকে মানে টপ সাবজেক্টগুলোকে আগে দিবা আর নিচের সাবজেক্টগুলোকে নিচে দিবা। তুমি যদিও তোমার কাছে মনে হতে পারে যে আমার নিচেরটাই বেশি দরকার, বাট আমি বলবো টপ টু নিচের দিকে দিবা আর কি, ঠিক আছে, টপ থেকে নিচের দিকে বটম পর্যন্ত দিবা, তাহলে কি হবে তোমার মাইগ্রেশনের সুযোগ থাকবে, ঠিক আছে। আশা করি আরো অন্যান্য যত তথ্য আছে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো নিয়ে আমরা সামনে ভিডিও দেখবো। আর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের Brothers Suggestion-এর সাথেই থাকো, সবাই ভালো থাকবা। আর যারা ভর্তি হয় নাই দ্রুত ভর্তি হয়ে যাবো। আসসালামু আলাইকুম।